গ্লানির অন্ধগলি থেকে সাফল্যের রাজপথ, প্রত্যাবর্তনের নীলসাদা নায়কের নাম Messi. বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বড্ড মনে পড়ে দু হাজার চোদ্দো সালের তেরোই জুলাইয়ের সেই প্রহর। ফিফা প্রেসিডেন্ট সেপ ব্ল্যাটারের হাত থেকে গোল্ডেন বল হাতে নিয়ে তিনি নেমে এসেছিলেন পোডিয়াম থেকে। হাজার বছরের ক্লান্তি যেন ভর করেছিল পায়ে। ধীর গতি, নিঃসঙ্গ বিধ্বস্ত চেহারা, দৃষ্টিতে শূন্যতা, বুকে কেউ যেন পাথর বসিয়ে দিয়ে গিয়েছিল সেদিন, কিংবা তারও বছর দুয়েক পরের এক জুন মাস। কোপা ফাইনালের আলোমাখা সেই স্টেডিয়ামে আচমকাই যেন নেমে এসেছিল অমানিসার অন্ধকার। মাঠে বসেছিলেন তিনি, সব হারানোর চোখের জল ঝরে পড়ছিল মেট লাইফ স্টেডিয়ামের সবুজ ঘাসের মখমলে। পেনাল্টি মিস করে তিনি খলনায়ক। সেই মঞ্চেই ফুটবলকে বিদায়ের ঘোষণা। একের পর এক ট্র্যাজেডির আবর্তে ঢেকে গিয়েছিল Football বিশ্ব। কাট্টু চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ, ফের সেই কোপার ফাইনাল। এবারও মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেডিয়াম, নিউ জার্সির বদলে মিয়ামির হার্ড রক। রক কনসার্টের প্রান্তরে Football কনসার্ট, সেখানেও খেলার মাঝে নেমে এলো বিপর্যয়। দ্বিতীয়ার্ধের মাঝামাঝি সময়ে দৌড়াতে গিয়ে পেশিতে টান পড়ল। যন্ত্র কাতর মেস তিনি খোঁড়াতে খোঁড়াতে মাঠ ছাড়লেন, তারপরে কান্নায় ভেঙে পড়লেন বাচ্চাদের মতো। পুরো সময় মাঠে থাকতে পারলেন না ফাইনালে, কিন্তু দিনান্তে তিনি হাসছেন, হাসছে তারা Argentina. মার্টিনেজের গোলে Messi র মুখে হাজার হাজার ওয়াটের আলো, রাজার শিরস্ত্রাণ উঠল মাথায়। লিওনেল Messi র চিত্রনাট্য কে লেখেন? প্রত্যাবর্তনের সম্রাট তো তিনি। মাইকেল জর্ডান এনবিএতে ছেড়ে ফিরে এসে দুনিয়া জয় করেছিলেন। অবনমনের দুনিয়া থেকে ফিরে এসে লেস্টার সিটির প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন হওয়া কিংবা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ফলনের লজ্জা এড়িয়ে ইডেনে লক্ষ্মণ দ্রাবিড়ের অতিমানবীয় ইনিংসের সেই কামব্যাক, প্রত্যাবর্তনের ক্যাবিনেটে এক উজ্জ্বল স্মারক। তবে ফিরে আসাদের লকার রুমের সব থেকে উজ্জ্বল ট্রফি বোধহয় হাজির হয়ে গেল সোমবার সকালে। যন্ত্রণা কাতর Messi হাপুস নয়নে কাঁদছেন, মাঠে নামতে পারছেন না তিনি। একদিকে তার সতীর্থরা অধিনায়কের জন্য জীবনপণ করে দিচ্ছেন মাঠে, এ কেমন হতাশা তা কেবল ভুক্তভোগীই বোঝেন। বিশ্বকাপ কোপা ফাইনালে হেরে যাওয়ার পর অভিশাপের কলঙ্ক নিয়ে বিদায় জানিয়েছিলেন দুনিয়াকে। সেই ঘোর অমাবস্যার আট বছরের মাথায় যেন সত্যিকারের পূর্ণিমা দেখল বিশ্ব। সেদিনও তিনি কাঁদছেন, এই কান্না যন্ত্রণার, না খেলতে পারার। সেই তিনিই আবার হাসছেন জয়ের আনন্দে। কোপা জয় সম্পূর্ণ করে ট্রফি তুললেন হাতে। সতীর্থ দি মারিয়া ওতামেন্দির হাতে তুলে দিলেন বহুকাঙ্ক্ষিত কাপ।
জোড়া কোপা জয়, কোহিনূরের দ্যুতি ছড়িয়ে বিশ্বকাপ জয়ও সম্পূর্ণ, ট্র্যাজেডি রাত সরিয়ে রোমান্সের মহাকাব্য লেখাও সম্পন্ন। এর থেকেও গ্রেটেস্ট কামব্যাক কি সম্ভব হলেও? যদিও ইতিহাস বইয়ের পাতায় লেখা থাকবে এবারের কোপায় Messi নিজের নামের প্রতি একেবারেই সুবিচার করেননি। রেকর্ড বইতে আবারও লেখা থাকবে Argentina র অধিনায়কের নাম লিওনেল Messi. খর্বকায় Argentina র Football জীবনের বুঝি দুটো অর্ধ। প্রথমার্ধে নীল সাদা জার্সিতে কেবল ব্যর্থতাই তার সঙ্গী হয়েছে, আর কেরিয়ারের সাহান্য যেন তার ফুটবলের জীবনের দ্বিতীয়ার্ধ। সেই মানুষটাই সাফল্যের এক শৃঙ্গ থেকে আরেক শৃঙ্গ আরোহণ করেছেন, মনে করিয়ে দিচ্ছেন সেই মিডাস রাজার কথা, যা ধরছেন তাতেই সোনা ফলছে। অথচ একসময় ক্লাব সর্বস্ব রেকর্ড আউড়ে দুনিয়া বারবার তাকে নিক্ষেপ করেছে অন্ধকারে। বলা হতো বন্যেরা বনে সুন্দর, Messi বার্সেলোনায়। দেশের জাতীয় সঙ্গীত গাওয়ার সময় তার ঠোঁট নড়ে না কেন, তা নিয়ে বিস্তর হইচই। মাথা পেতে নিয়েছেন অসম্মানের তিলক। কেরিয়ারের এই পড়ন্ত বেলায় পুণ্যস্নান করে তিনি ফিরে এসেছেন দেবদূত হয়ে। এই সাঁইত্রিশেও নিজেকে প্রমাণ করার মরিয়া চেষ্টা তিনি। সমালোচকদের জবাব দিয়েছেন দেশের নীল সাদা জার্সিতে একের পর এক ট্রফি জিতে। বিশ্বজয়ের শিরোপা পরিয়ে দেশের ফুটবলের স্বর্ণ প্রজন্মের পালক যোগ করেছেন দি মারিয়া ওতামেন্দিদের নিয়ে, উদ্বুদ্ধ করেছেন ক্রীড়াপ্রেমীদের। দুটো ইউরো একটা বিশ্বকাপ জিতে স্পেনের সেই সোনালি সময় যেন টাইম মেশিনে চেপে হাজির হয়ে গিয়েছে ল্যাটিন আমেরিকায় Argentina র হাত ধরে। নিজের Football দাতৃগৃহ বার্সেলোনার বন্ধু জাভি, ইনিয়েস্তা, বুস্কেটস, পুয়োলদের সঙ্গে নিয়েও বাসে পড়লেন একই ব্র্যাকেটে। Football যে জীবন নয়, তারপরেও কেউ অমত হবেন? প্রশ্ন জাগে, স্যার আলফ্রেড হিচকক ও যদি Football নিয়ে নিজের ছবির স্ক্রিপ্ট লিখতেন, এত টুইস্ট হাজির করতে পারতেন? শেষে একটা কথাই বলা যায়, Messi তাদেরই দলে, যার বারবার অতল গহ্বর থেকে ফিরে এসে অবিশ্বাস্য কামব্যাকের রূপকথা লেখেন, অস্ফুটে বলে দিয়ে যান, ব্যর্থতা চিরকাল নিত্যসঙ্গী হয় না, কোথাও ন্যায় বিচার অপেক্ষা করে থাকি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কি মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং আমাদের ফেসবুক পেজ Watan Report-টাকে অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। ধন্যবাদ।